সিন্ধু পানি চুক্তি নিয়ে ভারতকে সতর্কবার্তা দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এক কঠোর বার্তায় নয়াদিল্লিকে সতর্ক করে তিনি বলেছেন, উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি ভাঙ্গার চিন্তাও যেন না করে ভারত। তিনি স্পষ্টভাবে জানান, পাকিস্তান শান্তি চায়, কিন্তু কেউ যেন সেই আকাঙ্ক্ষাকে দুর্বলতা ভেবে ভুল না করে। তিনি আরও বলেন, যদি ভারত আবারও সংঘাতের পথ বেছে নেয়, তাহলে পাকিস্তানের পাল্টা আঘাতে যা কিছু বাকি আছে তাও ধ্বংস হয়ে যাবে। এই মন্তব্যের আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের আদমপুরে একটি সামরিক ঘাঁটি পরিদর্শনে গিয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি দেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তার পরের দিনই শেহবাজ শরীফ পাকিস্তানের পাসরুর সেনানিবাসে অপারেশন বুনিয়ানুন মারসুসে অংশ নিয়ে ভারতের উদ্দেশ্যে তিনি বলেন, ভারত আগেও পাকিস্তানের প্রতিরোধের মূল্য দিয়েছে, ভবিষ্যতে যদি আগ্রাসনের চেষ্টা করে তবে ফল আরও ভয়াবহ হবে। পহেলগামের ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয়। পাকিস্তানের কৃষি ও সেচ ব্যবস্থার প্রায় আশি শতাংশই এই পানি চুক্তির উপরে নির্ভর করে। তাই এই সিদ্ধান্ত দেশটির জন্য জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Shahida Ruby, mytv.